ফের সমুদ্রের উত্তাল ঢেউয়ে ট্রলার থেকে পড়ে জলে তলিয়ে যায় ৪ জন মৎস্যজীবী। ৩ জনকে উদ্ধার করা গেলেও এখনও নিখোঁজ একজন মৎস্যজীবী। সুন্দরবনের কেঁদো দ্বীপের কাছে এফবি মা অষ্টমী নামে একটি ট্রলার থেকে ৪ জন মৎস্যজীবী সমুদ্রে পড়ে যায়। পাশে থাকা অন্যান্য ট্রলারের মৎস্যজীবীরা এবং ওই ট্রলারের মৎস্যজীবীদের দ্বারা ৩ জন মৎস্যজীবীকে উদ্ধার করা হলেও বাকি একজন মৎস্যজীবী কিছুক্ষণের মধ্যেই সমুদ্রে তলিয়ে যায়। নিখোঁজ ওই মৎস্যজীবী সুন্দরবন উপকূল থানার ঝড়খালির বাসিন্দা গোপাল মণ্ডল, বয়স আনুমানিক ৪৫ বছর। ইতিমধ্যেই মৎস্যজীবী সংগঠনের পক্ষ থেকে প্রশাসনের নজরে আনা হয়েছে গোটা বিষয়টি। খবর পাওয়ার পর থেকে গভীর সমুদ্রে ফের নিখোঁজ মৎস্যজীবীর খোঁজে তল্লাশি শুরু করা হয়েছে। কাকদ্বীপ ফিশারম্যান ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের সম্পাদক বিজন মাইতি জানান,
ওই গতকাল প্রায় ভোর 5টার সময় ঝড়খালির একটা ট্রলার এফবি মা অষ্টমী, ওরা ওখানে মাছ ধরছিল জাল ফেলে। সেই সময় হঠাৎ করে একটা ঝড়ো হাওয়া মানে বইতে শুরু করে এবং সঙ্গে সঙ্গে প্রচণ্ড সমুদ্র উত্তালও হয়। সেই সময় ট্রলারটা কাত হয়ে গিয়ে চারজন ফিশারম্যান ওই জলে পড়ে যায় সমুদ্রে। তো পাশাপাশি ট্রলার এবং ওই ট্রলারের লোকজন যদিও তিনজনকে উদ্ধার করেছে, তার মধ্যে একজনকে উদ্ধার করতে পারেনি। তার নাম গোপাল মণ্ডল, বাড়ি ঝড়খালি, বয়স 46। ওকে আজকেরও সারাদিন খোঁজাখুঁজি করেছে, গতকালও খোঁজাখুঁজি করেছে, এখনও পর্যন্ত পাওয়া যায়নি। আমরা সমস্ত মৎস্য দপ্তর এবং কোস্টাল পুলিশ, কোস্টগার্ড সবাইকে জানিয়েছি এবং আমাদের যেসব ট্রলারগুলো মাছ ধরছে তাদেরকেও ওয়্যারলেসে আরটি সেটের মাধ্যমে জানানো হয়েছে খোঁজখবর করার জন্য।
কোথায় ঘটনাটা ঘটেছে?
ঘটনাটা ঘটেছে হচ্ছে ওই কেদরদ্বীপ আছে, কেদরদ্বীপের সংলগ্ন প্রায় 10-12 কিলোমিটার দূরে উপকূল থেকে।